কেশ জলে নাই মা বেলা কেশ মাইলন করে, গলা জলে নাই মা বেলা গলা মাইলন করে গো। এক ডুবা দুই ডুবা তিন ডুবা যাই, চাইরা ডুবের কালে বেলা কিনারায় উঠিল গো। ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে।
দাদাকে নিয়ে ওই গেটে যাব, ঠিক আছে? যাওয়ার সময় দেখা করে যাবো কিন্তু।
সখী চল তাহলে, দুষ্ট ছেলেরা চলে গিয়েছে, এবার আমরা চান করি। ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। মাথা জলে নাই মে বেলা মাথা বাইলন করে, আঠু জলে নাই মে বেলা আঠু বাইলন করে গো। আঠু জলে নাই মে বেলা আঠু মাইলন করে, কোমর জলে নাই মে বেলা কোমর মাইলন করে গো। কোমর জলে নাই মে বেলা কোমর মাইলন করে, বুক জলে নাই মে বেলা বুক মাইলন করে গো। বুক জলে নাই মে বেলা বুক মাইলন করে, গলা জলে নাই মে বেলা গলা মাইলন করে গো। গলা জলে নাই মে বেলা গলা মাইলন করে, কেশ জলে নাই মে বেলা কেশ মাইলন করে গো। গলা নাই মে বেলা গলা মাইলন করে, দুইবার দুইবার। গলা জলে নাই মা বেলা গলা মাইলন করে, কেশ জলে নাই মা বেলা কেশ মাইলন করে গো। কেশ জলে নাই মা বেলা কেশ মাইলন করে, গলা জলে নাই মা বেলা গলা মাইলন করে গো। এক ডুবা দুই ডুবা তিন ডুবা দাই, চাইরা ডুবের কালে বেলা কিনারায় উঠিল গো। ও বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে। সখী, এবার আমাদের চান করা হয়েছে,
আসতে
দাদা দাদা মনে হয় ওদের স্নান করা শেষ হয়েছে, চলো এবার।
চল
বেহুলা,
তো আমাদের আসলে অভিনয় দেখে আমাদের অনেকগুলো টাকা দিয়েই দোয়া করেছেন, আসলে দেবার মতো কিছুই নেই, শুধু আচ্ছা ভালোবাসা, শুধু ভালোবাসাটুকু দিতে পারবো।
কে রে দাদা?
বেহুলা, তোমরা কি চলে যাচ্ছ?
আচ্ছা সত্যি সত্যি আমাকে
হ্যাঁ চলে যাচ্ছি।
কেন থাকো না কিছুক্ষণ?
না অনেকক্ষণ ধরে এসেছি, বাড়িতে গেলে মা বকবে, আমরা এখন চলে যাব।
তাই বুঝি, আর কিছুক্ষণ থেকে যাও।
শোনো বেহুলা, একটি জাদু দেখে যাও,
দাদা
না জাদু আমার পছন্দ না। সখী তুই জাদু দেখবি?
দেখে যাও বেহুলা।
অনেকদিন ধরে জাদু দেখি না সখী, আজ যেহেতু সুযোগ পেয়েছি একটু জাদু দেখি না।
দাদা জাদুটা দেখিয়ে দে।
ঠিক আছে, তোমাদের কথা মতো আমরা চোখ বন্ধ করলাম, এবার জাদু দেখাও।
Ready, one two three.
আহ
দাদা কেমন হয়েছে?
হ্যাঁ
ওদের কলসি ভেঙে দিয়েছি,
ওগো কুমার,
ঠিক করেছি।
ভালো হয়েছে না?
আমি এমন কি তোমার কাছে অপরাধ করেছি
এখন আর যেতে পারবে না।
যার কারণে তুমি আজ আমার কাহের কলসিটা ভেঙে দিলে? জানো এই কলসিটা আমি মায়ের কাছ থেকে অনেক কষ্ট করে নিয়ে এসেছিলাম। বাড়িতে গিয়ে মার কাছে আমি কি জবাব দিব? পাড়ার লোকে দেখে যে আমাকে কলঙ্কিনী বলে গালি দিবে।
হাই গো কি রনে হাইলাম না গো আমি বলো বাহাদিরা আরো গাঠে গো। হাই রে বাইরে শশী বেরো না রে বাহারি বেইলার ভাইঙ্গা ছো লসি রে। ওগো ঠাকুর, আমি এই সরবন্দর ঘাটে কেন এসেছিলাম? আমি তোদের কথায় জাদু দেখে আমার কলসিটা যে ভেঙে দিয়েছে সখী, আমি মায়ের কাছে গিয়ে কি জবাব দিব?
হাই গো ভাঙছি তোমার মাইটা ইনা গো কলসি বেহিলা দিবস অর্ণে কলসি গো। এবার যেতে পারবে না।
হাই রে পাহাড়ের লোকে দেখে না রে বলবে বেইলা হইছে কো কলঙ্কিনী রে।
কি বলবে?
হাই গো লোকের মন্দ পুষ্প না গো চন্দ্র বেলা রেখেছি মোর কলে গো।
তুমি আমার কলসিটা কেন ভেঙে দিলে?
বেহুলা,
আমি এমন কি তোমার কাছে অপরাধ করেছি যার কারণে তুমি আমাকে কাঁদাচ্ছ?
হাই গো
বাহারি গেলে মহায়ে না গো বলবে বেইলাম হইছে গো। তুমি আমার কলসিটা ফেরত দিবে তো?
বলেছি তো তোমাকে আমি সোনার কলসি দেব।
হাইরে আমার ব্যথা আমি না গো বুঝি, ব্যথা আর তো কেউ বুঝে না রে।
দাদা, আমরা মনে হচ্ছে কলসিটা ভেঙে বড় অন্যায় করে ফেলেছি।
দাদা, হ্যাঁ দাদা, আমার তাই মনে হচ্ছে।
আমি এমন কি তোমার কাছে অপরাধ করেছি যার কারণে তুমি আজ আমার কানে কলসিটা ভেঙে দিলে?
বেহুলা, বেহুলা,
বলুন।
আমি তো বলেছি আমি তোমার মাটির কলসি ভেঙেছি, তাই বলছি আমি গিয়ে তোমার জন্য স্বর্ণের কলসি বানিয়ে নিয়ে আসবো।
জানো, তুমি আমার কলসিটা ভেঙে তুমি আমাকে কাঁদাচ্ছ, তুমি আমাকে কষ্ট দিচ্ছ।
বেহুলা,
জানো, এই কলসিটা আমার মায়ের
বেহুলা,
খুব যত্নে রেখেছিল। আমাকে বলেছিল, রে বেহুলা, এই কলসিটা তোর দাদুর হাতের গড়ানো, এই কলসিটা যেন কোনো প্রকারেই না ভাঙে। আমি মায়ের কাছে গিয়ে কি জবাব দিব?
ঠিক আছে বেহুলা।
বেহুলা, আমি তোমার কলসি ফেরত দিয়ে দিব।
সত্যি বলছো তো?
হ্যাঁ সত্যি বলছি।
আমি তোমাকে বিশ্বাস করে যাচ্ছি আমি সখীদের নিয়ে। ওই তো দেখা যাচ্ছে বকুল গাছ, ওই বকুল গাছের নিচে বসেই আমি তোমার জন্য অপেক্ষা করব।
ঠিক আছে বেহুলা।
তুমি আসবে তো?
হ্যাঁ বেহুলা, আমি অতি শীঘ্রই তোমার কাছে চলে আসবো।
ঠিক আছে।
ঠিক আছে দাদা, চলো না
চলো।
কলসিখানা অতি তাড়াতাড়ি বানিয়ে নিয়ে আসি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ভেঙেছি তো এখন দিতেই হবে।
হ্যাঁ দাদা, ঠিক আছে, চলো।
চলো চলো।